ঠান্ডা জলে, ঠান্ডার দিনে, শীতকালে, আহা পুরো লাউ পাতার আজকে কী হবে জানো তো বলছি, দাঁড়াও ভালো করে আগে ধুয়ে নিই। তখন তো দেখলে ঠান্ডা জলে ধুচ্ছিলাম, এটা হচ্ছে গরম জল, দেখতে পাচ্ছ নিশ্চয়ই ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ তো? তো আমি কিন্তু সবসময় শাক পাতা একটু গরম জলে ধুয়ে নিই। এটা হচ্ছে আমার রান্নাঘরেই সেট করা আছে এই গরম জলের ব্যবস্থাটা, মানে হিটারটা। তো ভালো করে গরম জলে একটু ধুয়ে নেব, কারণ এই শাক পাতা একটু ভালো করে না একটু নুন দিয়ে নিয়েছি, ভালো করে না ধুলে হয় না। এই গরম জলে একটু রেখে দিলাম, খানিকক্ষণ নুন জলে থাক, তারপরে ফিরে আসছি জলটা ঝেড়ে। দেখো লাউ পাতাগুলোকে আমি কিন্তু খুব সুন্দর করে ঠান্ডা জলে প্রথমে ধুয়েছি, কারণ যে কোনো পাতা বা শাক জাতীয় জিনিস কী হয় ভালো করে না ধুলে কিন্তু পোকা মাকড় নানা রকম ইনসেক্টের উপর থেকে ঘুরতে থাকে, যার ফলে কিন্তু অনেক জার্ম থাকে, প্লাস ধুলোবালি তো আছেই। সেই জন্য আমি কী করি, ঠান্ডা জলে ধুই, তারপরে গরম জলে একটু নুন দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে জলটাকে ঝরতে দিয়েছি। আর এদিকে কড়াইতে দেখো দিয়ে দিয়েছি একদম সর্ষের তেল, আর দেখতে পাচ্ছ কী পরিমাণ ধোয়া উঠছে। তো একদম মানে নিয়মের বাইরে গিয়ে বা নিয়মের ছকের বাইরে গিয়ে আমি আজকে স্পেশালি এই ভর্তা বলো, লাউ পাতার ভর্তা বলো, lau pata Bata বলো, যাই বলো না কেন, আমি কিন্তু সেটা বানাবো। আর শীতকালে তো লাউ পাতা দারুণ লাগে খেতে। তা কী করছি দেখো, কেন নিয়মের বাইরে বলছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু কালো জিরে আর গোলমরিচ। জেনারেলি এই গোলমরিচটা কিন্তু অনেকে দেয় না বা অনেকে ব্যবহার করে না, তো সেখানে কিন্তু আমি এই জন্যই বললাম যে ছকের বাইরে গিয়ে বা নিয়মের বাইরে গিয়ে। তোমাদের একটা কথা বলি, এই যে প্রিপারেশনগুলো, এগুলো কিন্তু আমরা ইনভেন্ট করিনি, এগুলো হচ্ছে আমাদের মায়ের হাত ধরে শেখা। তো মায়ের হাত ধরে শেখা সেই নিয়মের বাইরে কি করে যাই বলো? সুন্দর করে কালো জিরে আর গোলমরিচ দিয়ে দিয়েছি, ঝালটা সম্পূর্ণ নিজেদের মতো দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। আর যে জিনিসটা ছাড়া বাটা বা ভর্তা একদমই হয় না, সেটা হচ্ছে রসুন। দিয়ে দিলাম রসুন, বড় বড় চারটে রসুন। যেরকম পরিমাণের শাক হবে সেই পরিমাণে কিন্তু ঝাল বা রসুনটা দেবে। তো যাই হোক, রসুনটা সুন্দর করে যখন দেখবে সেরকম লাল লাল হয়ে গেছে, এই রসুনের একটা গন্ধ বেরিয়ে গেছে, সেই সময় আমি কিন্তু দিয়ে দিচ্ছি লাউ পাতাটা।
শীতকালে বলো এই লাউ পাতা তো একদম স্বাদের জুড়ি মেলা ভার, কারণ হচ্ছে লাউ শাক কিন্তু খুব নরম এবং খেতেও খুব সুস্বাদু হয়। মায়েদের হাতের এই সমস্ত প্রিপারেশন যেন অসম্ভব ভালো লাগতো খেতে। আরও ভালো লাগতো কেন বলো তো? কারণ হচ্ছে যেহেতু উনুনে রান্না করতেন, সেই সময় তো গ্যাস ছিল না। গ্যাস এসছে যখন আমরা বড় হয়ে গেছি, অন্তত আমি আমার কথা বলছি, আমি যখন কলেজে পড়ি সেই সময় গ্যাসের প্রচলনটা পেয়েছি। তার আগে কিন্তু সবাই যত বড় লোকই হও না কেন সবার বাড়িতে কিন্তু উনুন বলে একটা বস্তু ছিল। উনুনকে কিন্তু কোনোভাবেই কেউ বাদ দিতে পারবে না। তো যাই হোক, আমি একটু অল্প একটু তেলে কিন্তু কী কী দিলাম, দিলাম গোলমরিচ, দিলাম কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা অনেকে দিতে পারো, আর দিলাম লাউ পাতাটা। জাস্ট অল্প তেলে এটা সাঁতলে নিলাম। এটা সাঁতলে নেবার পরে কি করছি দেখো, এটা একটু ঠান্ডা হলে পরে আমি মিক্সিতে পিষবো, কারণ এটা তোমরা শিলেতেও করতে পারো। শিলে বাটা আর উনুনে রান্না এই দুটোর মেলবন্ধনে যেন স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, এটাকে আমি এবার ঠান্ডা করে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো এইভাবে তো লাউ শাক করবো, তোমরা দেখতে থাকো। কড়াইতে ওটা ঠান্ডা হোক, তারপরে কিন্তু লাউ পাতাটাকে সব কিছু দিয়ে সুন্দর করে মিক্সিতে আমি পেস্ট করব। পেস্ট করে কি করছি সেটা দেখো। আর শীতকালে কিন্তু এই ধরনের শাক পাতার ভর্তা, মানে লাউ শাক বলো বা কচুর, মানকচু, যেমন আমি গতকাল মানকচুর বাটা বলো, ভর্তা বলো, যাই বলো, সমস্ত কিছু দেখিয়েছি। তো এই ধরনের জাতীয় শীতকালে কিন্তু আরও বেশি ভালো লাগে। তা তোমাদের কার কার এরকম ধরনের খাবার আর পাই দেবে। আর একটা জিনিস বলি, এই লাউ পাতাটার বাটা বা ভর্তা যাই বলো না কেন, স্বাদটা কিন্তু আরও ভালো হবে কেন বলো তো? কারণ হচ্ছে এটা হচ্ছে আমরা পিকনিকে গিয়েছিলাম, সেই পিকনিকের ওখানে সেই থাকে না অনেক ক্ষেত, সেই মাঠ, সেইখানে হয়েছিল। সেখান থেকে আমরা অনেকেই নিয়ে এসেছি। সেই একজন দাদু ওখানে মানে কাটছিল সব, উনি আমাদেরকে দিয়েছেন, যদিও আমরা পয়সা দিয়েই নিয়েছি, কিন্তু এই যে একটা আনন্দ, মানে ক্ষেতের থেকে জিনিস তুলে আনা, কারণ আমরা তো শহরাঞ্চলের মানুষ, তো এই যে গ্রাম বাংলার জিনিসের যে একটা আনন্দ, তোলার যে একটা আনন্দ, সেটা মনে হয় দ্বিগুণ হয়ে যায় সেই রান্নার মধ্যে, এনহ্যান্স হয় আলাদাভাবে। তো যাই হোক, তোমরা তো দেখছো, তো দেখতে থাকো Mishti Didi'r Heshel পরবর্তী পর্যায়ে আমি কি করছি। খুব তাড়াতাড়ি হয়ে যায় জানো তো, কিন্তু জিনিসটা হয় খুব টেস্টি খেতে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আর আমাকে সাপোর্ট করতে থাকো।
দেখো এখানে কিন্তু এই যে পেস্ট তৈরি করে নিয়েছি, একদম মসৃণভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে। আর এদিকে কিন্তু কড়াইতে আমি আর একটু তেল দিয়ে নিয়েছি। নেয়ার পরে কি করছি, আমি তো বাটার সময় একটু কালো জিরে দিয়েইছিলাম, তো এখনও আবার একটু কালো জিরে দেবো। ব্যাস, এই কালো জিরেটাই শুধু দেবো, আর কিছু দেবো না। আর কি দেবো, দেবো হচ্ছে নুন, মিষ্টি আর হচ্ছে হলুদ, এই তিনটে জিনিস আর পড়বে। তো সুন্দর করে কালো জিরে ভাজার বেশ গন্ধটা যখন বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি lau pata Bata. এটাকে সুন্দর করে এবার টানাতে হবে, যেমন করে খারকোল পাতা বা তোমার আদার্স অন্যান্য জিনিস আমরা পাতা বাটা করি, কচুর পাতা বা কচু, সেইভাবে। এর মধ্যে এবার দিয়ে দেবো আন্দাজ মতো নুন, হলুদ আর মিষ্টি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেবো আন্দাজ মতো চিনি, আর দেবো লাস্টে হলুদ। ব্যাস, দিয়ে এটাকে সুন্দরভাবে এবার টানাতে হবে। মায়েদের হাতের এই সমস্ত প্রিপারেশন যেন জুড়ি মেলা ভার। মানে একে তো উনুনে করতেন, তারপর ওনাদের হাতে যে কী জাদু ছিল ভগবানই জানে। তারপর শিলনোড়ায় বাটা অসম্ভব সুন্দর। আর একটা জিনিসও কিন্তু আছে, আমার মা করতেন না, কিন্তু লোহার কড়াই একটা কিন্তু স্বাদ আছে। আগে কিন্তু লোহার কড়াই, উনুন আর হচ্ছে শিলনোড়ায় বাটা, এই যে জিনিসগুলো, এইগুলো তো এখন হারিয়ে গেছে। মানে গ্রাম বাংলার দিকে আছে, কিন্তু শহর অঞ্চলে কিন্তু এখন একদমই নেই। দেখতেই পাচ্ছ আমি কন্টিনিউ কিন্তু খুন্তি দিয়ে নাড়িয়ে যাচ্ছি। আর আমি একটু চেক করে নিয়েছি নুন ঝাল মিষ্টি ঠিক আছে কিনা, তা একদম পারফেক্ট আছে। অসম্ভব সুন্দর খেতে হয় এগুলো। পারফেক্ট মায়ের মতো হবে না, কিন্তু মায়ের থেকে অনেক পেছনে এখনও পড়ে আছি, তাদের পাশে যাওয়ার মতো এখনও পর্যন্ত সেই রকম হয়নি, কিন্তু চেষ্টা করছি যাতে ভালো হয় সেইভাবে। আর এগুলো করার অর্থ কী জানো তো, যাতে সামনের প্রজন্মে যারা আছে তারাও যেন এইসব জিনিস হারিয়ে না দেয়, না হারিয়ে যেতে না দেয়, কারণ তারাও তাহলে শিখতে পারবে এগুলো। যে ইউটিউব কিন্তু সত্যিই একটা ভালো প্ল্যাটফর্ম, কারণ হচ্ছে গুড প্ল্যাটফর্ম অফ ইউটিউব। কারণ because কী বলতো, এই যে সমস্ত যারা নিউ কামার, যারা নতুন, তারা তো সব কিছু জানে না, লেখাপড়া করছে, করে বিদেশে যাচ্ছে, বাইরে যাচ্ছে বা নিজের স্টেটের মধ্যেই রয়েছে, তারা কিন্তু এই যে ইউটিউব প্ল্যাটফর্মটার জন্য অনেক কিছু কিন্তু তারা জানতে পারে বা শিখতে পারে। ধরো একটা রান্না করতে গেলে ইউটিউব চ্যানেল খুললেই কিন্তু মানে কয়েক লক্ষ মানুষের প্রিপারেশন, একই প্রিপারেশন কত মানুষের দেখতে পারে। যারটা ভাল লাগবে তারটা সে করবে, দেখতে পারবে, শিখতে। শুধু যে মেয়েরা তা নয়, ছেলেরাও কিন্তু কত জায়গায় তো নিজেদেরকেই রান্নাবান্না করে খেতে হয়, কারণ বিদেশে তো সার্ভেন্ট বলে জিনিসটাই নেই। তো সেই জন্যে কিন্তু সেখানে কিন্তু এই যে একটা প্রচেষ্টা বা প্ল্যাটফর্ম, আমার তো ভীষণই ভালো লাগে। তোমাদের সঙ্গে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় কড়াই থেকে ছেড়ে আসছে, এরকম কড়াই থেকে না ছেড়ে আসবে সুন্দরভাবে। এই যে তোমাদের বললাম না যে পিকনিকে গিয়ে নিয়ে এসেছি লাউ শাক, তা লাউ পাতাটা তো করলাম, মানে লাউ ডাঁটাগুলো তো রয়েছে, সেগুলো দিয়ে চচ্চড়ি করব। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই দেখো আমার কিন্তু প্রিপারেশনটা হয়ে গেল। Thanks for my mother, thanks for my YouTube channel, because যে এই প্ল্যাটফর্মটা আছে বলেই কিন্তু প্রচুর মানুষের উপকৃত, প্রচুর মানুষ অনেক কিছু জানতে পারে। আর মাকে thanks দেবো, কারণ মায়েদের কাছে শেখায় সব জিনিস, সেই জন্য। ব্যাস আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখো গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। একদম কড়াই থেকে দেখবে এরকম মন্ড হয়ে ছেড়ে আসবে। দেখো তোমাদের সঙ্গে কিন্তু কথা বলতে বলতে সুন্দর করে একটা পুরোনো দিনের প্রিপারেশন করে ফেললাম। lau pata Bata, lau pata ভর্তা, যাই বলো না কেন, গরম তো এই দেখতেই পাচ্ছ। এই দেখো এক বাটি হয়েছে, কতটা পাতা ছিল বলো, সেখানে এরকম কাচের বাটি এক বাটি হয়েছে। তো আমার তো দেখেই জিভে জল চলে আসছে। গরম গরম ভাত দিয়ে এখন বসাবো গরম ভাতটা। তো শীতকাল যেহেতু তাড়াতাড়ি বসাই না, ওই জন্য ভাতটা পরেই বসে, বেশ গরম থাকে। গরম গরম ভাত দিয়ে আজকে lau pata Bata, lau pata ভর্তা, যাই বলো না কেন, কচি লাউ পাতা কিন্তু সেদ্ধও ভালো লাগে জানো তো। আমার মাকে দেখতাম দড়ি দিয়ে বেঁধে ভাতের মধ্যে দিত, খেতে ভালো লাগে বেশ, কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে, অনেক কিছু মানে ভিটামিনে ভরপুর। যাই হোক, তোমাদের যদি এরকম লাউ পাতা ভর্তা বা lau pata Bata যাই বলো ভালো লাগে, তাহলে কি করতে হবে? Mishti Didi'r Heshel তাড়াতাড়ি চলে এসো নতুন বন্ধুরা, এসে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর পুরো ভিডিওটা দেখে কিন্তু কমেন্ট করো। আর শীতকালে তো দারুণ লাগে বলো তো। আর পাশে থেকো, সাথে থেকো। আর পুরনো বন্ধুদের বলবো অসংখ্য অসংখ্য ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিরাপদে থেকো, আর প্রচুর আনন্দ করো শীতের মধ্যে, খাও দাও, ঘোরো, বেড়াও। আর মিষ্টি দিদিকে কিন্তু অবশ্যই মনে রেখো, রেখে আমার চ্যানেলে এসে মিষ্টি দিদির সমস্ত রান্নাবান্না দেখো আর এনজয় করো। তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিই, টাটা।